আমানতকারীদের টাকা ফেরত দিতে না পারায় বাড়ি ছেড়েছিলেন প্রায় 2 বছর। আমানতকারীদের চাপ, আর সেই চাপ সহ্য করতে না পেরে কলকাতার ভাড়া বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন
কেউ আর কোম্পানিতে কাজে লাগায়, যা বেতন দিত।
এক চিট ফান্ডা এজেন্ট গোলাম ইয়াজউদ্দিন ওরফে মাসুম। বৃহস্পতিবার সকালে ওই ঘটনা কলকাতার ভাড়া বাড়িতে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম গোলাজ ইয়াজউদ্দিন ওরফে মাসুম। এদিন পুলিশ তার বাড়ি থেকেই দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। যদিও মৃতের বাবার দাবি, ছেলে আত্মহত্যা করতে পারে না, ওকে মৃত্যুতে প্ররোচনা দেওয়া হয়েছে, নয়তো খুন করা হয়েছে। তিনি চান যে পুলিশ ঘটনার তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নিন। এখন দেখুন মৃত যুবকের বাবা কাজল শেখ কি বলছেন, শুনুন।
ছেলেরা চাপ দিত, আমার বাড়িতে পাঁচ ছবার হামলা হয়েছে, ফোনে হুমকি দিত, বোম মারবো, তোর বাবাকে টাকা লাগবে। ওই টাকা পয়সার জন্য আমার ছেলে আজ 2 বছর বাইরে ঢুকতো না ভয়ে। আর তার মূল আসামি হলো কিসমত। বন্ধ করলো, ছেলেরা আমাকে হুমকি দিতে লাগলো, চাপ দিচ্ছে, লজ্জায় মাসুম বাইরে আসতো না ভয়ে।
আপনাকে?
লোকাল ছেলে যারা ছিল এখানকার, পুলিশ টিমে যারা ছিল সবাই, সবাই কার নাম বলবো, প্রত্যেকেই যারাই ছিল তারাই হুমকি দিয়েছে আমাকে, কেউ তো না দেওয়া হয়নি। ব্যবস্থা করতে চেয়েছিল। আজকে আমাকে হঠাৎ করে ফোন করে বললো আপনার ছেলে আত্মহত্যা করেছে, এইটুকুই। এখন আত্মহত্যা করলো না কিসমত মার্ডার করালো সেটা জেনে বিস্তারিত তদন্ত চাইছি আমরা, বাবা হিসেবে আমি চাইছি সেটা। এর বাইরে কি বলবো আমি, আমার তো সবই শেষ এখন।
এখন
এখন যারা মানে আসামি, যারা অন্যায় করেছে তাদের শাস্তি চাইছি আমি। সে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে হোক কি আমার ছেলেকে মার্ডার করার ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়কে আমি পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। আর্থিক যে তছরূপ হয়েছে, যেটা কিসমত করেছে, এটা আমার ধারণা। এখনও পর্যন্ত করিনি। সবাই বলছে যে আগে লাশটা হস্তগত করো, তারপরে থানাতে জানাবো।